মাছ লিবেন গো বাবু, মাছ, মাছ লিবেন গো বাবু, মাছ। এখন তারা ধরা একদম টাটকা মাছ।
টাটকা মাছ।
দেখো বাবু, হ্যাঁ
তা
মাছগুলো কেমন নড়াচড়া করছে।
ওরে বাবারে, তা কি মাছ আছে রে রাঙ্গা বউ?
কই মাগুর, ট্যাংরা, আরো কত কি
তা খয়রা নেই? খয়রা?
খয়রা ছিল গো বাবু। ও ময়না বাবুকে দিয়ে এলাম। জানো কি বাবু, মাগির কি ডমাক, মাছগুলো নিয়ে কয় কি জানো গো ময়নাগিন্নি, মাছগুলো ভালো হবে না।
সে তো বটে, সে তো বটে। তা রাঙ্গা বউ, এ তোর কাছে বেশ বড় বড় মাছ, এ ছোট ছোট কাটা, এমন মাছ নেই?
আছে আছে,
এ তা কত করে সের রে রাঙ্গা বউ?
শের ফের বুঝি না বাবু। আমাকে এক কেজি চাল দিবে আর আমাকে মাছ দেব,
এ
আর চাল যদি কম দিবে মাছ আমি কম দেব,
এ আর আমি যদি তোকে ভাঙা চাল দেই
আমি পচা মাছ দেব।
রাঙ্গা বউ,
হ্যাঁ আমার কাছে ফাঁকি ফন্দি চলবে না, এর লেগেই তো পচার বাবুর সঙ্গে আমার পটে না।
তা তা পচার বাপটা কোথায় থাকে রে রাঙ্গা বউ?
কে জানি কোথায় পড়ে আছে মিনসে।
এ ছোড়াটা কি রাতে বাড়ি আসে না?
না বাবু,
কি দুঃখ, কি দুঃখ।
এ তা তোর এই পরনের শাড়িখানা ছিঁড়া, এ মাথায় তোর এক ফোঁটা তেল নেই,
হ্যালো,
তা তোর এ বয়সে কি এ সাজ মানায়? এ তা একটু ভালো ভালো শাড়ি পরবি, এ মাথায় একটু সুগন্ধি তেল মাখবি, এ স্বামীকে নিয়ে একটু আমোদ আহ্লাদ করবি, এ তা নয় একেবারে।
জমিদার বাবু,
এ মালদা নয়, মালদা নয়, হিরেলাল হালদার মশাই।
সে আমার পিসাতো ভাসুরের নাম।
তা বলছিলাম কি, এই ভরা যৌবন বয়সে এক কাজ কর রাঙ্গা বউ,
কি কাজ?
এ আজ সন্ধ্যায় আমার ওই বাড়িতে আসিস, তোকে কিছু টাকা দিব, টাকা।
হ্যালো,
কেন গো বাবু, তোমার টাকা আমি নিব কে?
এ হাট থেকে একটা ভালো ডুয়েল শাড়ি কিনে আনবি।
তা বাবু কত টাকা সুদ দিতে হবে?
রাম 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 রাম, এ তোর কাছে সুদ, আরে বলিস কি?
তাহলে কি মাংনা দিবে?
তা দিব না, তা দিব না। তো শোন, আরো কিছু চালও দিব।
কি মতলব তোমার হালদার বাবু? হ্যাঁ? তুমি আমাকে কি পাইছো? শাড়ি দিবে, টাকা দিবে, ছোট মরি তোমার শাড়ির
রাঙাবো, এ রাঙাবো, দাঁড়া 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 দাঁড়া, এ মাছ দে, মাছ দে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
মাছ নেই,
নেই।
থাকলেও নেই, না থাকলেও নেই, মাছ আমি দিব ক্লাই।
এ দিবি না খেলা রে, দিবি না খেলা।
আরে বুড়া ভাম, আমার সাথে চালাকি? তোর নামে আমি নালিশ করতে, তুমি আমাকে চিনো না। নাম আমার রাঙ্গা জ্বালানি।
এ রাঙাবো, রাঙাবো, এ মাছ দে, মাছ দে, মাছ দে।
হ্যাঁ,
এ যাস না রাঙাবো, যাস না, মাছ দি।
কি ভেবেছেন, কি ভেবেছেন? এটা কি ভদ্রলোকের বাড়ি না হাট বাজার?
এ কিছু তো ভাবিনি। আরে সে কথাই তো বলছিলাম।
কি বলছিস রে বুড়া ভাম?
দিব দিব কি সব ফাঁস করে?
কি? আচ্ছা যাস যাস তুই আমার ওই সাইডে রেশনের দোকানে, তোকে যদি আমি চাল কম না দিই তো আমার নাম হিরালাল হালদার নয়। আর টাকা নিয়ে সুদ দিবি না, এ আমি তোকে দেখে নেব। ফটিক ফটিক, ওরে বেটা ফটকে।
কি কথা বলে গেল বুড়ো ভাম? আমি কি টাকা নিয়েছি? কথাটা শুনতে পেলে মিথ্যা কথা বললে একেবারে বুড়ো ভাম। কণ্টকের চাউলে কমতি দিবি? দিস. আমার নাম রঙ্গ জানেনি। হ্যাঁ, আমি যাব নালিশ করতে। হ্যাঁ, পঞ্চায়েতের অফিসে।
দিদি,
গরিবের মা বাবা আর ডিবির দেবতা, সে বিলাতি দাদার ডাক্তারের কাছে। মাছ লিবে বাবু মাছ, মাছ লিবে বাবু মাছ।
রূপ, সেই মিথ্যাবাদী শট প্রবঞ্চক রূপ আজ সে দেবতা হয়েছে।
হয়েছে কি লাভ হয়েছে কি হয়ে বসে আছে। এক থু এক থু।
দিদি,
দিদি দিদি কিসের না, দিদি কিসের? কেন ঠাকুরজি বলতে কি তোর মুখে পোকা ভরে? খবরদার, দিদি বলবি না বলে দিচ্ছি।
তাহলে কি বলবো দিদি?
স্বামীর সাত সাতটা বোন ছিল, তাদের আমি কারণেও ঠাকুরজি বলতাম, অকারণেও ঠাকুরজি বলতাম। সেই জন্য বিশ্বাসী বলে, হ্যাঁ জাতের মেয়ে বটে, গোকুলপুরের বউ সোদামুখী।
বেশ, আমি না হয় আজ থেকে আপনাকে ঠাকুরজি বলবো।
হ্যাঁ, ঠাকুরের ঝি ঠাকুরজি, ঠাকুর আর শ্বশুর একই কথা। তা আজকালকার ডিঙ্গি ছড়ি বউগুলো মনে করে পুরো শ্বশুর আবার কে, পুরো শ্বশুরও যা পোষা কুকুরও তা। অমন বউদের মুখে আগুন।
ঠাকুরজি,
এই হাসছিস কি?
এই হতচ্ছাড়ি হুটকপালি, বলি হাসছিস কিনা? আর জল আনতে হবে না?
এনেছি এনেছি,
রেশনের চালে ওই মুখ পোড়া হলদার কাকড় মিশিয়েছে, সেটা বাঁচতে হবে না?
বাছা হয়ে গেছে ঠাকুরজি।
বাছা হয়ে গেছে। ওই বারান্দায় ভুলো কুকুর পায়খানা করেছে, সেটা পরিষ্কার করতে হবে না?
এই অবলাই
পারবি না কেমন বলি? গাড়িকে নড়ে না চুলার মুখে। পারবি না? তবু যদি বড় লোকের বেটি হতি, ভাইরা তো এক কুচি সোনাও দেয়নি, তেমনি ছোট্ট ভাই খাসা জেল কেটে মরছে। ভাই ভাই না হাতি।
ঠাকুরজি, ঠাকুরজি, যা বলতে হয় আপনি আমাকে বলুন, মারতে হয় আপনি আমাকে দুঘা মারুন, কিন্তু আমার ভাইদের নামে আপনি কোনো কথা বলবেন না।
কেন বলবো না বউ, কেন বলবো না? আমি কি তোদের ভাইয়ের খাই না পরে শুনি?
আমি তো সে কথা বলিনি ঠাকুরজি, তারা নিজেরাই খেতে পায় না। আর তাছাড়া ছোটদা 6 মাস জেলে।
হবে না জেল তো ছোট্ট যে পাক্কা চোর হয়েছে।
না না ঠাকুরজি, আমি জানি আমার ছোটদা চোর নয়, সে চুরি করতে পারে না ঠাকুরজি, কিছুতেই পারে না।
থাম থাম, একটা শের কান্না কাটতে হবে না। এই চোর না হোক তোর ভাই থাপ পাবো তো বটে, তার জন্য আমার সোনা চাঁদ ভাই কিছু পেল না। দেখে শুনে বিয়ে দিলে কমসে কম 20-25 ভরি সোনা পেত। তা না কি ঘড়ি বিক্রি, রেডিও সাইকেল, এসব তো হিসেবের বাইরে।
সে তো সবই ভাগ্য ঠাকুরজি।
ভাগ্য ভাগ্য না হাতি। এই তোর ভাই যদি আবার এই বাড়িতে আসে, তাহলে ভাতের বদলে তোর ভাইয়ের মুখে আমি ছাই তুলে দেবো।
ঠাকুরজি,
তবেই আমার নাম সুতামুখী। ওয়াক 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 থু ঢং দেখার বাঁচি না বাবু।
ঠাকুরজি, ও ভগবান, এসব কথাও আজ আমার শুনতে হলো ঠাকুর। এ ভাইরা আমার জন্যে, না না না, আমি যে আর সহ্য করতে পারছি না ঠাকুর, তুমি আমাকে বধির করে দাও ঠাকুর, তুমি আমাকে বধির করে দাও।
নেই কাছে সহচারী, পাশে নেই প্রাণ প্রিয়তম, অশোক কারণে হাল হয়ে বন্ধিনী কেঁদে বলে জননন্দিনী, রঘুপতি রঘুপতি দেয়নক বাধা, বিনা রামে পশিয়া লঙ্কা ছিন্ন ভিন্ন করি, সেই অশোক কানন জনরে উদ্ধারে অনুজ লক্ষণ। আপনি আপনি কে?
আমি বউ,
বউ? এই বাড়িতে বউ? বউ মানে আপনি কার বউ?
যে আমাকে বিয়ে করেছে আমি তার বউ।
তার নাম কি?
স্বামীর নাম কি বলতে আছে?
বানান করে বলুন।
আমি তো লেখাপড়া জানি না।
বাহ, বেশ মেয়ে তো। তা এখানে কেন?
কথা আছে অলোকবাবুর সঙ্গে।
কার সঙ্গে? তার মানে?
উনি তো কলকাতায় বিখ্যাত যাত্রা দলের শিল্পী, তাই না?
নিশ্চয়, কিন্তু আপনি তাকে চেনেন না?
না তো।
আরে আমি তো সেই অলোক কুমার।
আপনি আপনি মানে মানে তুমি অলোক কুমার?
আরে আমাকে কি দেখে হিরো মনে হচ্ছে না?
হুম, তা হচ্ছে আর কি।
তাহলে
হ্যাঁ, আমাকে কিন্তু একটা চান্স দিতে হবে অলোকবাবু।
মানে আপনি যাত্রা দলে চাকরি করবেন?
হ্যাঁ।
তা বেশ বেশ, তোমাকে মানে আপনাকে আমি সীতার পোস্টে লাগিয়ে দেব। আরে আপনি সাজবেন সীতা, আর আমি সাজবো লক্ষ্মণ। হাই ক্লাস বানাবে, মানে স্যুট করবে। একটা কথা, গান জানেন?
না।
গান জানেন না? আরে তাতে কি হয়েছে, আমি আপনাকে গান শিখিয়ে দেবো।
আপনি আপনি মানে তুমি গান জানো?
না মানে আমি গান জানি না। তাহলে শুনুন। আমার পৃথিবী দিয়েছে আমার, আমার পৃথিবী দিয়েছে আমার আখি জল উপহার, আমার পৃথিবী দিয়েছে আমার আখি জল উপহার।
আশার বিনায় দিয়েছে তুলে, আশার বিনায় দিয়েছে তুলে নিশার ঝঙ্কার। আমার পৃথিবী দিয়েছে আমার আখি জল উপহার। দিল না আমায় ভালোবাসিতে, দিল না আমায় কাঁদিতে, মুছে দিয়ে হায় আখি জল।
Hello hello.
আমার পৃথিবী দিয়েছে আমায় আখি জল উপহার। কি হলো, আপনি কাঁদছেন?
না না ঠাকুরপো।
ঠাকুরপো তার মানে?
আমি যে তোমার বৌদি।
বৌদি? সত্যি বলছেন আপনি আমার বৌদি?
হ্যাঁ ভাই।
আদা কি হুট করে বিয়ে করে ফেললো, আমাকে একটা চিঠি দিয়েও জানালো না।
সত্যি সত্যি ভাই, খুব ভুল হয়ে গেছে। তোমার বিয়ের সময় আমি তোমাকে 10খানা চিঠি লিখবো, তাহলে হবে তো?
না বৌদি, আমি মেয়ে মানুষকে বিয়ে করব না।
কেন?
ওরা বলে এক রোকা, মানে না কোনো কথা, যেখানে খুশি সেদিকে যায়, বড় বেশি খায়,
তাই বুঝি?
যেখানে যায় সেদিকে শুধু
স্বামী বেচারার, স্বামী বেচারার,
আর স্বামী বেচার কানে কানে বলে দেয়, একেবারে করে ফেলে গাদা।
তাই বুঝি?
ইস বৌদি, আমি যদি জানতাম তুমি এসেছো, তাহলে আমি ওই আসাম থেকে ফেরার পথে ওই বর্ধমান থেকে মেয়েদের জানা আর খিচার ভোগ নিয়ে আসতাম। যা কিছু মনে করো না বৌদি, আজকে আমি এমনি আপনাকে প্রণাম করছি।
আশীর্বাদ করি ভাই, তুমি দীর্ঘজীবী হও।
দাদা বৌদি, দাদা কোথায় বৌদি?
এই অলোক, কখন এলি রে?
ইস, তুই কি রে দাদা, তুই আমাকে একখানা চিঠিও দিতে পারিসনি?
সে অনেক কথা অলোক।
বুঝেছি দাদা বুঝেছি, খেয়ে আর আঠাবার সময় ছিল না।
এই অলোক, এই চললি কোথায়?
আসছি।
আরে অলোক, শোন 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 শোন।
তুই কারখানা থেকে এলি, ও বৌদি ওই সকাল থেকে তোর জন্য অপেক্ষা করছে।
শোনো শোনো ঠাকুরপো,
না না না, শুনিব না কথা। ওগো দেবী পঞ্চমী বলে রাম সীতা থাকো দুহে কুটির মাঝে, দাঁড়িয়ে হয়ে অনুলক্ষণ শিবা ভিক্ষুক অনুস লক্ষণ।
ঠাকুরপো, ঠাকুরপো,
এ মস্তফা, শিবুরের মস্তফা, একটু তাড়াতাড়ি বাদ যা, তোর পালাতে আগুন লাগিছে।
সত্যি দেবার জানা লক্ষণ,
ও কিসের ইঙ্গিত করে গেল?
সে কি লজ্জা সত্যি।
এই
আর অলোকের দাদার বুঝি খুব কাণ্ডজ্ঞান আছে।
আচ্ছা সবরি,
বারে মিটিং থেকে বাড়িতে ফিরে এসে সেদিন ঠাকুরজির সামনে আমার দিকে অমন ভাবে চেয়েছিলে কেন?
আচ্ছা আমি কিছুই ভুলিনি সবরি, আমি কিছুই ভুলিনি। যে আবার সম্ভাবনা থেকে কি হয়েছে?
দাঁড়ান।
তুমি ওই দেবতার নামে সাজানো ফুল দানবীর পায়ে ঝরে পড়েছ,
না গো না, ও কথা তুমি মুখে এনো না। অতীতকে আমি মুছে ফেলেছি, চোখের জলে ধুয়ে ফেলেছি ওই পুরনো দিনের সব স্মৃতি। নূতনের আলপনাতে আমি ঢেকে দিয়েছি ওই পুরনো দিনের অস্তিত্ব।
সেই আমি জানি সবরি। তোমার মুখের দিকে থেকে তোমার মন যে আমার অনেক বেশি না সবরি। তোমার মনের মন্দিরে ঢুকেছি আমার পূজার মন্ত্র। তুমি পূজারিনী, তুমি চিরগুণী, তুমি আজও কাঁদছ সবরি।
না না, আমি কাঁদবো কেন?
এ দিদি তোমাকে কিছু বলেনি?
না না না, দিদি আমাকে কিচ্ছু বলেনি।
সত্যি সত্যি বলছো?
সত্যি বলছি, ঠাকুরজি আমাকে খুব ভালোবাসে।
বিলাল যখন মাছ ভালোবাসি। আচ্ছা, তোমার চোখ দুটি লাল কেন সবরি?
ও কিছু নয়।
ও কিছু না?
না মানে একটা পোকা এসে পড়েছিল তো তাই।
একটা পোকা কি তোমার দুটি চোখেই পড়ে?
শোনো, ওসব কথা বলে কোনো লাভ নেই। তোমার শরীরটা খুব ভালো না, তাই না?
এই সবরি,
শোনো, একটা গান গাইবো। হুম,
গাও সবরি। ও কিছু নয়, না না।
গান গাই, গান গাই, গান গাই। হুম। আকাশের আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না গো, তোমাকে দেখার স্বাদ মরবে না গো, তোমাকে দেখার স্বাদ মরবে না। আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না গো, তোমাকে দেখার স্বাদ মরবে না গো, তোমাকে দেখার স্বাদ মরবে না। একটি জনম নয় হাজারো জনম, তোমাকে দেখি যদি সেও বড় কম হয়। একটি জনম নয় হাজারো জনম, তোমাকে দেখি যদি সেও বড় কম। একে একে সব আলো হয়তো বা হারাবে, একে একে সব আলো হয়তো বা হারাবে, আমার মন তবু ভরবে না, তোমাকে দেখার স্বাদ মিটবে না, তোমাকে দেখার স্বাদ মরবে না। মরণ যতই হোক অথই আধার, পারবে না ঢেকে দিতে এই অভিসার। হো মরণ যতই হোক অথই আধার, পারবে না ঢেকে দিতে এই অভিসার গো, এই অভিসার। একে একে সব আলো হয়তো বা হারাবে, একে একে সব আলো হয়তো বা হারাবে, আমার মন তবু ভরবে না। তোমাকে দেখার স্বাদ মিটবে না গো, তোমাকে দেখার স্বাদ মরবে না। আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না। তোমাকে দেখার স্বাদ মিটবে না গো, তোমাকে দেখার স্বাদ মরবে না গো, তোমাকে দেখার স্বাদ মরবে না।